কাটিং ওস্তাদ সঞ্জয় নাম ম্যানেজার বটে, তিনি মূল্যবান ব্যক্তি, মানাসুরা।
নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার সবকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন সালে পা রেখেছি আজকে
হ্যালো
আর ছবিটার আছে ওস্তাদ রোশন অভিরাম।
1 জানুয়ারি। তো 1 জানুয়ারির ব্লগ ভিডিওটা কেমন দেখাতে পারবো না পারবো সেটা ভিডিওটাই দেখতে পাবে।
তো এদের কাছ থেকে একটা নতুন আপডেট পাইছি যে ওনার যে মুখোশ,
তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো।
নতুন মুখোশটা তৈরি হয়ে গেছে, নতুন কালার আসছে, নতুন ভাবে আসছে, তোমরা বুঝতেই গেছো।
আপনারা আমার টুকু টুকু করে রাখছো খেয়াল। আমার চ্যানেলের নাম আছে Samir kalindi official. তো ডায়লগটা পরের ভিডিওটাই অবশ্যই বলেছি কি ডায়লগটা চালাবার আছে, তো কমেন্ট করে অবশ্যই জানাবে ডায়লগটা কেমন আছে।
তো কি কালার হয়েছে সেটা হয়তো আপনারা এই ভিডিওটাই দেখাই দিবে। ফটো দেখবা এই যে যে কালারটা দেখতে পাবো
তো আজকে আমাদের দিনটা হচ্ছে
সেই কালারটাই হচ্ছে সঞ্জয়দার এই বছরের নতুন কালার।
1 জানুয়ারি 2025, আর আমরা প্রথম দিনটা দিল্লিতেই আছি এখনো।
এরপর আপনারা বলবেন তাহলে সর্বপ্রথম অনেক লোকের এখন ধারণা দিচ্ছে যে
হ্যাঁ, দিল্লিতে ব্লগ ভিডিও হবে। তো আজকের ব্লগ ভিডিওটা হবে কি 2025 সালে দিল্লির আবহাওয়াটা কেমন থাকে।
প্রথম উদ্ঘাটনটা কোথায় করবে এবং নাচ কোথায় আছে বা কার সঙ্গে যাবে, এই জিনিসগুলো আপডেট নিয়েছি।
হ্যাঁ, তো জাস্ট আমরা মানে আমি একটু লেটে ঘুমাইছিলি, কারণ ভিডিও আরও বানাতে হয়েছিল, তার জন্য একটু লেটে উঠলি।
আর আমি চেষ্টা করব, মানে আপডেট কথাটাই হচ্ছে শুধু মুখোশ গিলাম।
সিনা না না আমি পেশাই গেছিলি, ওই জন্য তাড়াতাড়ি আমি গেলি, যাই করে নাস্তা করলি, নাস্তা করে ঘুরে উপর উঠেছি।
আর বিদায় দু একটা দিন আগে নাই, মানে এই বিদায় লগ্নে 2024 সালে, 2024 সালকেও বিদায় করল আর নতুন পুরানো ড্রেসটাকেও বিদায় করল, নতুন ভাবে আসছে।
আর এখন দেখতে পাচ্ছ এলসিডিটাই আমারটাই লাগাইছি। হ্যাঁ, দেখছি জিনিসটা কেমন লাগছে বলে। তোমরা একবার কমেন্ট করে বলো টিভিটাই কেমন দেখাচ্ছে।
প্রায় 2-3 দিন আগেটাই তার গায়ে শুটিং হয়েছে একটা গানা। আর তার আগেও মানে আগের কথাটা বলে দিতে হবে, তোমরা মানে এই 2-3 রিসেন্টের ঘটনাটা বলতে হবে।
তো শুটিংটা কেমন হয়েছে, মানে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।
ইয়ার আগে প্রায় 4-5 মাস আগেটাই প্রথম দুবার জানি না, তবে ওই ভিডিওটাই দেখলে যেটা শঙ্করদার মানে গানটা হয় তো প্রথম তো ভাই ফিল্মের মধ্যে যেটা ভাবি যেটা ভাবি লাগে, তো ওই গানাটা শুটিং হয়েছে হেমনাই, যেখানটা মানে ফেমাস একটা হিরো আছে আমাদের, সেটা অক্ষয়দা আছে আর সঞ্জয়দার সৌতমের গুষ্টিগুলা আছে, মানে গানাটা গুষ্টিটাই এরকম ভাবে সাজাইছে।
আর আজকের ব্লগটা ভিডিওটা আশা করি ভালো বানাবার চেষ্টাই করব, আর ভালো হবে কে, কারণ আজকে টার্গেট রাখেছি ইন্ডিয়া গেট যাওয়ার। তো ইন্ডিয়া গেটটা সরাসরি দেখাবার চেষ্টা করিব। হ্যাঁ, মানে যাবার চেষ্টা করেছি এমনটা লয় কি মানে যাবেই করছি বলে আমরা সেখানটা, তবে চেষ্টা করেছি যাবার, যদি যেতে পারি তো অবশ্যই দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। বাকি সব তো ব্লগ ভিডিও যেমন হয় সেরকমই হবে, নামবো দেখাবো। মানে আজকের রাতের মানে আজকে 1 জানুয়ারি, তো হোটেলটা কিভাবে সাজাইছে সেটা দেখাবো।
তো ওইটা প্রায় 8 লাখের কাছাকাছি ভিউ আছে। আমি দেখেছি 7 থেকে 8 লাখ এরকম কিছু সামথিং মানে ভিউ আছে।
আর বাসে করে যাব ওখান পর্যন্ত। আর একটা বন্ধুদেরকে আপডেট দিয়ে ও আপডেটটা পরে অবশ্যই হিসেবে।
তারপরে ওইটা যখন মানে ভিডিওটা রিলিজ হইল,
তো দেখতে পাচ্ছ, হ্যাঁ
খালে
তারপরে 4-5 6-7 মাস, 7 মাস না এবার
আমাদের ওস্তাদ চলে এসেছে। হ্যাঁ, এখন
নয়া সালে
5-6 মাসের মধ্যেই হবে ভিডিওটা আশা করছি।
সবাইকে
আমি তো দেখি নাই, তবে
সবাইকে হ্যাপি 2025।
Happy new year 2025।
ঘুরে একটা ভিডিও
হ্যাঁ,
সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
ওই যে বেশ 4-5 দিন
আমরা তো
নিচে খাতে ছিল খানে বল নিলে
আগেটাই শুটিং হয়ে গেছে, সেটাও হেমনাই হয়েছে।
নাই, তাকে তো তাড়াতাড়ি উপর আসতে হইল।
সেটা হয়েছিল খালি মুখোশে অভিনয় করা হয়েছে অক্ষয়টাই,
তো ওখানে সব
2025 সাল
সমস্ত
তো আজকে যাবো সেই ব্লগ ভিডিওটাই দেখাবো। হ্যাঁ, তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো।
হিস্ট্রিটা আমরা বুঝতে পারছি। হিস্ট্রি একরকম
ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাথে ভিডিওটা তোমাদের বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবে।
বিটি গিলে তিনটা পাঁচটা
তো চলো ব্লগ ভিডিওটা কন্টিনিউ করা যাক।
চেষ্টা করছে, তার মধ্যে হেসে দিচ্ছে।
তো এটা হচ্ছে ওস্তাদের ছেলে, তো তার মুখ থেকে কিছু জানবো। আজকে ক তারিখ দাদা?
আজকে 31 তারিখ,
হ্যাঁ, আজকের দিনটা কি বটে জানো?
আজকের দিনটা 2024-কে আমরা বিদায় দিব, নিউ সালে আবার 2025-কে আনবো।
হ্যাঁ
আজ আমরা বিদায় দিচ্ছি, তার জন্য আমরা এখানে কেক কাটলাম, বেলুন লাগানো হইল, মানে এই সালটাকে কেক কাটিয়ে আমরা হ্যাপি নিউ বার্থডে জানাই, মানে নিউ সালকে আমরা স্বাগত করছি।
হ্যাঁ। আর দাদা ড্রেসটা দেখাই দিছি। হ্যাঁ, ড্রেসটা হুম। এই
তারপরে
আর এটা আজকে কাঁড় গিলা পৌঁছে দেখতে পাচ্ছ তো।
কাকা আজ জানিও না, রুম ছিল ফাঁকা, বিরাট ব্যাপার।
ব্যাপার গিলা এখন বলছি না, পরে ভিডিও ধরব।
পরে ভিডিও দিব।
ডায়লগ দিয়ে দিয়ে তোমাদেরকে একটা মনোরঞ্জন ব্লগ ভিডিও বানাবো।
আচ্ছা, খাবারের ইয়েটাও দেখাবো এর সাথে,
হ্যাঁ, এখন আমরা আমও লাইনে আছি অবশ্য,
কতক্ষণে আমরা যে পাবো সেটা আমরা হ্যাঁ, লেকিন টাইম লাগবে।
পাবার তো পাবোই। হ্যাঁ, কিন্তু রুমটা দেখতে আজ এত সুন্দর লাগছে, বাহারটাই মানে গাড়িতে এসতেছিল আর দেখলি না, সবলে আগে আমি নেমেছি। তো আমাদের টিরা আছে,
আমাকে না এই বেলুনটাকে দেখা, আমাকে কি দেখাচ্ছে?
টিরা ফুচু ষাঁড়,
ইয়ার নাম ফুচু সাঁড় আর টিরা।
সারা প্রচুর নাই, এখান থেকে প্রচুর সারা ওস্তাদ।
এটা একটা নামেই বটে, বিরাট ব্যাপার।
এ ফুচু ষাঁড়।
হ্যাঁ, সুলকি কাঁচ তাকে বলা,
আর ওইদিকে সাড়ু এক কোনায় বসে দু চোখ দিছে দেখে।
বীর সিং সাড়ু। একে একে মহারথী আছে এইখানে। হ্যাঁ,
আর এতনা মজা লাগছে না, মানে
একে একে মহারথী, যেমন রাবণ এরকম, যেমন 10 রথ, 11 রথ, 12 রথ, 13 রথ, ওইরকম ভাবে আছে।
দশর।
বড় বড় রথ, ওরা সবাই পাইছে খাতে, আমরাই নেই এখন।
এদিকে সালাদ,
ডুবে লিব রে বাবা,
আরে একটা ফুচু ষাঁড়, এইটা এইটা এক আজকার ফুচু ষাঁড় ভালটুকু
এইটা
ডুবিলি রে।
খাইল না দিস, বলক বনছে।
ঠিক আছে। হ্যাঁ,
থালি বলি, থালি বাংলা ভাষায়। একটা চামচ লিছি,
চামচ নিয়েছি, আমিও প্লেট নিয়েছি, দেখতে পাচ্ছ প্লেট নিয়ে।
এখানে সালাড লিছি, সালাড
আর এদিকে স্যালাড আছে,
সালাদ।
সলাদ সলাদ আমাদের সেই বাঙালি ভাষা না, উসরে না উসরে, কেউ মাইন্ড করিও না।
হ্যাঁ, ও চামের মুখ ওটা বুঝতেই পারছ।
এমন হতেই পারে একটু।
হ্যাঁ না, আমি আগে নিয়ে এলি, আমি নিজের হাতে লিছি। হ্যাঁ, আমার শুধু ক্ষীরা ক্ষীরা পছন্দ। আমার ক্ষীরা ক্ষীরা অনেক পছন্দ, ওই জন্য ভাবলি ক্ষীরাটাই লিয়া যায় বেশি করে। আর মূলা খাবো না, মূলায় অসুবিধা হবে। মূলায় কি অসুবিধা হবে একটু কমেন্ট করে বলবে।
এই খিরাতে কি অসুবিধা?
मिलेगा मिलेगा, साथ में लेके जाएंगे ना, पक्का ज्यादा आदमी नहीं।
দেখতে পাচ্ছি সালাদ আছে, সবাই বসে যে যেমন পাচ্ছে বসে বসে দিছে।
हाँ रोटी नहीं है, खत्म हो गया रोटी।
হ্যাঁ
आएगा आएगा, बाद में आएगा रोटी।
মানে এখন আমরা রুটি পাই না, রুটির জন্য অপেক্ষায় থাকছি। রুটি এখানে আসছে, গরম গরম আসবে এখান থেকে। আর ঢের করে আজকে ভাত খাবো একটা, মানে আজকে শেষ দিন না, শেষ দিনটা পেট ভরে খাবো। আর দেখতে পাচ্ছ দাদাই রুটি নিয়ে চলে আইলো।
रोटी आ रही बाबू, एक दो आपके में कितनी रखूं?
রুটি
दो।
तीन दो दो करके दीजिए।
आप अभी एक लीजिए, बाकी आ रही है अभी।
আমি একটা রুটি পালি, যাই হোক রুটি তো আমি বেশি খাইনি, আমি ভাতটা বেশি খাবার চেষ্টা করব, কারণ ভাত
भैया एक मिनट,
লুথুর লুথুর ডাল যে খা, ভাতটা নিজেই বেটে লিছি।
थोड़े से चावल और लगवा, चावल और रोटी दोनों लगवा।
ভাত নিয়ে নিলি, ওটা नहीं लिবো नहीं এই পাটে তো। হ্যাঁ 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 খাতে পারি আমি, ওইসব নাই লিব।
देखो देखो कतरो खाবার
আর এদিকে ইয়ার পর কেক পাচ্ছি এক খাড়া।
केक भी खाओ भाई, केक खाओ।
হ্যাঁ একদম। আর দাদা
থালে থালাটা দেখেন, এটা তো খাবার হয় না।
খাবার আজকের খাবার এইটা আমাদের, সবাই বসেছে আজকে ভুঁয়ে ভুঁয়ে বসে খাবার চেষ্টা করছি। হ্যাঁ এখানে আমরা তিনজন, মানে আমরা ছাড়া ছাড়ি নাই হই। হ্যাঁ আমাদের টুকু ব্যাপারটা আলাদা আছে, আমরা কথায়ও বলো ভিডিও দিকে তো আমরা ছাড়া ছাড়ি নাই সবসময়।
আলাদাই আছে। আর কে দেখা
এটা হাতি, ওটা হাতি। আজকে মানে যাই হোক আজকে মুভমেন্টটা টুকু অন্য হয়ে আছে, আজকে অন্য করবার ছিল, তবে চেষ্টা করছি কালকে টুকু মুভমেন্ট লিবার।
ভালো লাগে।
আর আরেকটা জিনিস আছে, আমরা আজকে যেটা পাইকা নাচ, হয়তো কেউ জানো, যারা নাই জানো তাদেরকে দেখে মজা দিব আমরা পাইকা নাচে। হ্যাঁ, তো পাইকা নাচ কিভাবে হয় সেটার ভিডিও একটা ভিডিও হবে। আর পাইকা নাচের যে আমাদের ওস্তাদ, তার একটা সাক্ষাৎকার হবে বা তার দলের যত শিল্পী আছে তাদের পরিচয় দিব। হ্যাঁ, ওই ভিডিওটাই তুলে ধরব, তো সবাই দেখবে ভিডিওটা। তাড়াতাড়ি নিয়ে আসবার চেষ্টা করছি আমি। তো এরপর নিচে মানে নিচে যাব, নিচে যাই করে আর ওইখানটাটুকু মানে হোটেলটাকে দেখাবো, তার বাদে আমরা এইখানটাতে চলে যাবো সেই রিহার্সাল সেটে। তো চলো ভিডিওটা ব্যাক ক্যামেরা নিয়ে এরপর শুরু করবো। দেখতে পাচ্ছ টিভি চলছে, এদিকে আমাদের ওস্তাদ রেডি হয়ে গেছে, দেখাই নিচ্ছে পাইকা নাচের আমরা আগে স্টেপ, পাইকা নাচ কেমন নাচি আমরা। এতনা। তো আমরা বন্ধুরা এখন বেডে আছি, দেখতে পাচ্ছ আমাদের বেড আর রুমটা তো আগেও দেখেছো, এটা কোনো ব্যাপার নাই, অনেক ফুর্তি চলছে। আজকে 1 তারিখ না, আর মেঘনাথ মোবাইল চালাচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ India gate, এখানে সামনের দিক থেকে দেখাবো, একদম সামনে হয়ে যাব।
লাল কিলা।
দিল্লি না, দেখো India gate. এখন বাসে যাচ্ছি, বাসে দেখাতে পাচ্ছি না। হ্যাঁ দেখছি একদম সামনে আসবার চেষ্টা করেছি। আজকে আমরা আসবার টার্গেট আছে, কারণ আজকে 1 জানুয়ারি।
দেখ আরো তোরা দেখা দিবি ভবন কোনটি আছে ভাবতে থাকবি বাঁ দিকে
আর এইখানটা হচ্ছে গেট, মানে এখন বন্ধ আছে আজকে।
বাইরে ইশারা করে দিব।
ইন্ডিয়া গেটে
কি জন্মিও নাই ছিল
হ্যালো, এখন এইখানটা সামনে পাবো একদম ফেস টু ফেস। 10 ডেকের জায়গায় আছি আমরা, দেখাই দিচ্ছি তো। সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ এইখানটা একদম সামনেটাই আছে। এটা হলো
সুভাষ চন্দ্র বোস কোন দিকে
আয় দেখ India gate দেখো,
ফটো কোন দিকে আছে ওর একদম আছে আগে এটা বাঁ দিকে।
হ্যাঁ দেখো ইন্ডিয়া,
হ্যাঁ বাঁ দিকে বালবি বস সংসদ ভবন রাষ্ট্রপতি ভবন।
দেখো India gate, India gate বন্ধুরা, হ্যাঁ India gate.
চুপে থাক দেখা নিচ্ছি।
হ্যাঁ আর দেখো কত লোক আছে, দেখো আর India gate,
একটু এই গলিটা সিধা বালা আমাদের কাকা দিকে আছে, এটা সিধা সংসদ ভবন রাষ্ট্রপতি ভবন।
India gate
এটা India gate, এটা পাশে আল্লাহ ভালো নমকর নমকর নিচে যে আর সিধা এটি রাষ্ট্রপতি ভবন সংসদ ভবন।
দেখছো, দিল্লি ইন্ডিয়া গেটের পার্ক ওইটা। আর আমরা চলে যাচ্ছি এইটা হয়ে, এটা কোনো একটা জায়গা বটে।
রাঁচি রাঁচি
India gate পেছনে থেকে গেল।
রাঁচি ছিল তখন অর্জুন মুন্ডা ইয়ে থাকে শুন আমাদের মুখ্যমন্ত্রী
আসবার টার্গেট আছে আজকে ফেস টু ফেস দেখাবারই চেষ্টা করব। আর জীবনে একটা স্বাদ মানে শখ যেটা,
ছিল মুখ্যমন্ত্রী শুন তো ওর ইয়াটা আছে না
ওইটা আশা করি পূর্ণ হবে।
গেস্ট রুমটা, ওই যে রেস্ট রুমটা যেনটা থাকে, তো উপরে একটা বডিগার্ড সব সময় যে বন্দুক নিয়ে গাদা বন্দুক
বন্ধুরা দিল্লির রোডে চলছি এখন, দেখতে পাচ্ছ কাঁচের ভিতরে মানে গাড়ির ভিতরে আছি। হ্যাঁ আর সেরকম আর কোনো খাস জায়গা দেখতে পাচ্ছি না, এই জন্য বলি কি দেখাবো। তাও ঈদগাহ রাস্তা আমাদের পুরুলিয়ার গলির মতনও আছে, যেমন এটা আমাদের পুরুলিয়া
কিন্তু তেল কামাবি না
সাহেব বাঁধের রোডটা এরকমই আছে। টাউনটালে আমরা মানে যেটা খাস টাউন সেটালা বাইরে গেছি। তবে এটা একটা ভালো ভালো জিনিস আছে, কিছু মোবাইলের অ্যাপস আছে, ওগুলানের হেডকোয়ার্টার কিন্তু এথাই আছে, এথাইও আছে দিল্লি ইয়ে সেন্টার।
ফোন ঢুককে নেয়
গাড়ির ভিতরলেই যা দেখাতে পাচ্ছি বন্ধুরা, কেউ কোনো মনে করবে না। এটা দিল্লি। তবে ইন্ডিয়া গেটটা দেখার মতন আছে, কি বলবো দেখো। আর এত সাফ সাফ। হ্যাঁ, আর সবাই এখন আছে বসে, বাসে করে যাচ্ছি। হ্যাঁ, আর এদিকে ঠান্ডাটা বন্ধুরা অনেক বেশি আছে, অনেক বেশি। যেমন সূর্যর মুখ দেখা মানে মুশকিল বটে। তবে ওই 12টা 12:30 একটার সময় একটুকু দেখা পাচ্ছি, আর ফের মানে এত কুহাস গিচ্ছে। আর এদিকের আমাদের ওইদিকের একটা হাওয়া আর এদিকের একটা হাওয়া অনেক তফাৎ আছে। মানে এদিকে যে একটা সুলসুলা হাওয়াটা আসছে না, মানে সরু হাওয়াটা, ওটাই কিন্তু মানে যদি ওই ঠান্ডাটা লাগিয়ে গেল না শরীরে, তো অনেক অসুবিধা করবে। কারণ আমরা জাস্ট পৌঁছে গেলি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো, 2-5 মিনিটের মধ্যে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ, তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে আমরা মানে টপি আনতে ভুলে গেছি। হ্যাঁ, হিরোগিরি করে টুকু এসেছি না, তো টপি আনতে ভুলে গেছি। আর এই ফেটাই চালাই মানে চালাইন দিচ্ছি, কি করবে, ফেটাই চলছে, দুই লোকের কালো কালো ফেটা আছে। আর জ্যাকেট আইনেছি ঘরের লোক অবশ্য, ওটার কোনো ব্যাপার নাই। তবে হলো এই জ্যাকেটে কাম করছে না, এটা মানে যে হাওয়াটা দিচ্ছে না, এটা ও জ্যাকেটে কাম করছে না। তবে ইনকেস যদি কেউ কোনোদিন আইসো এই দিল্লি কোনো কামে, এই ঠান্ডার মৌসুমে খাস করে, তো সবাই কিন্তু ব্যবস্থা নিয়ে আসবে। যেমন ভালো জ্যাকেট থাকে, হইলো ভিতরে ডবল প্যান্ট যেমন থাকে, একটা ওয়েস্ট বেঙ্গল প্যান্ট যেটা পায় ওইটা উপরে, তার উপরে একটা, আর জুতা মোজা, হাত কাভার এগুলা নিয়েই আসবে, নাহলে এত অসুবিধা হবে ভাবনা চিন্তা করতে পারবে না। কারণ অনেক ঠান্ডা, অনেক। ঘরের আমরা নয় বুঝতে পারছি, আমরা তো টিভিতে দেখছি দিল্লির খবর, কিন্তু অনেক ঠান্ডা আছে বন্ধুরা, অনেক। তো সবাই কন্টিনিউ দেখতে থাকো, আমরা যাচ্ছি সেইটা, আর মানে কিভাবে যাচ্ছি সেটাই দেখাবো। আর ইন্ডিয়া গেট যাওয়ার টার্গেটটা কি হয় দেখা যাক। বন্ধুরা চশমাটা কেমন দেখাচ্ছি একটু কমেন্ট করে অবশ্যই বলবে। হ্যাঁ,
এদিকে ঘুরা, এদিকে।
হিরো রকম লাগছে না বলো না? পুরুলিয়া গান আমি ভিডিও করলে চলবে না, একবার কমেন্ট করবে। হ্যাঁ, মানে ভাবছি দিল্লি যাই করে অ্যালবাম গানা করা যাক, আমাদের ভাবনা চিন্তা চলছে। তো আপনারা যারা আমার পুরুলিয়া গানগুলাকে মানে ভালোবাসো, দেখবে একটা ভিডিও বানাইছে, অবশ্যই ইউটিউবও দেখে হবে। তো এই দিল্লিতে যাই করে ভাবছি আমরা অ্যালবাম গানা করব, তো একটুকু তোমাদের রায়টা অবশ্যই জানাবে। যদি তোমাদের প্রশংসা আছে তো অবশ্যই ভিডিও বানাবো, মানে অ্যালবাম গানা করব। আর যদি নাই সেটাও কমেন্ট করে বলে কি না দাদা তুমি পারবে নাই, বা যে কোনো যদি নাই পারবো সেটাও কমেন্ট করবা। যদি পারবো তোমাদের ভালোবাসার যদি পাই তো গ্যারান্টি করবো, একবার কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ, যাই করে আমি ভাবনা চিন্তা করেছি কি যাই করে গানা স্টুডিও যাব, গানা লেখা আছে আমার নিজের লেখা আছে, নিজে লিখেছি ভালো মতন গান। আর ভাবনা মানে ভাবছি ওইটা কি যাই করে রেকর্ডিং করতে যাব, আমি এই গাইব, আর হিরো দেখবো যদি পাই তো ভালোই, আর নাই তো নিজেই করবো, ওটার অ্যাক্টিং জানা আছে।
এ ফাল্গুনি, ফাল্গুনি রে,
আর ফাল্গুনিও আছে আমাদের সঙ্গে,
হিরো থাকবি নাকি? একটা গান হচ্ছে, এদিকে হিরো থাকবি তাই মার দেখো
আর ফাল্গুনিও আছে।
প্রথম সালে সবাই স্বাগত জানাই দাদারা, সবাই যেমন পুরুলিয়ার লোক খাস করে ভালো থাকো।
আমরা আমাদের ভুল হয়ে গেছে, এথা এসে
হ্যাঁ, আমাদের থা এসে তোমার ভুল কোনটা করবে এমন আসে বিপদে পড়লি না, নাহলে মোটামুটি যে ইন্টারেস্টটা আজের দিনটা যে ইন্টারেস্টটা লিছি আমরা, মানে কোনো বলার পারা নাই যে 2025 সালটা এমন ভাবে
বিপদে আমরা পড়ে আজ যে চলতো। হ্যাঁ,
গায়ে
কাটাইছো।
তবে তবে এটা ধার থাকলো, ধার ঈদকে
হ্যাঁ, এটা ধার থাকলো দাদা। আর ঘুরে বছর যদি এরকম প্রোগ্রাম এটা শোনায়
না ঘুরে বছর না, ঈদ গেলে যাই করে এইটা শোধান দিব।
না রে, ঘুরে বছর যদি এই প্রোগ্রামটা জানা পায় আমার কোথা যেতে হবে, তো আমি গ্যারান্টি বলে দিচ্ছি এই বছর আমার ক্যান্সেল এথা আসা, আমার দিল্লি দেখার দরকার নাই,
একটা হোক হাই ভোল্টেজ হোক, হাই ভোল্টেজ হোক।
দমে কালা লাগছে ভাই।
হ্যাঁ তো একটা একটা লাগা ঝুমুর লাগা,
সেই লেভেলের দিদি
ঝুমর
দিনটা কি
কৃষ্ণর একটা লাগানো দারুণ জানি।
ঝুমর বলছে
হ্যাঁ বলো,
আজ চলবে পুরো আমাদের উপর নিয়ে
তো, ঝুমর এখন মাইন্ডটা নাই, ওই মাইন্ডটা বুঝলে, নাহলে আমি ঝুমরটা দিতি বলে। কেমন লাগছে সেটা বল।
হয়ে যাবে, চিন্তা নাই। মাইন্ড কখন আসবে?
মাইন্ডটা এখন টুকু নার্ভাস হচ্ছে বুঝলে, মানে যে ঠান্ডাটা কথা আমি ভাব আগে ভালো আর এটা পা রাখবো নাই।
হ্যাঁ
ওই তো বলে দিলি কথাটা
আর আলো দেখবে 5-7টা পরে আসবো, মানে গোটা 2-3 তো জ্যাকেট আনবই।
5-7 টাকা দাদারা।
হ্যাঁ
পুরুলিয়া ছ কি করে হলে যদি 5-7টা হলো তো
না রে ভাই, জীবন থাকলে কত ছো হবে, কোনো মানে বটে।
ইয়ার করে ভোল্ট দিয়ে দিলে গরম।
দিল্লিটাই নেচিলে আমাকে ছোটা একদম নাম করে দেবে।
ফাল্গুনির
এই প্রমাণপত্রটা দেখা রে, এটা বর্তমানে এটা সবাইকে দিছে, মানে পাঘা দোষীটা যে বলে আমাদের ওইদিকে সেটা দিয়েছে, তো
আর হ্যাঁ দেব। হ্যাঁ
একটা সার্টিফিকেট দিবে।
এটা লড়কাই বলতে হচ্ছে সব সময়।
আমাদের পাকা দোষী এই জিনিসটা। তো আমরাও অবশ্য ঠান্ডা হলো এনজয়টা আমরা খুব ভালোভাবেই করছি। হ্যাঁ, এনজয় আমরা কম করি নাই আর করবও নাই। তো যে কথাটা তখন বললি, আর যাই করে তো নাচ পার্টিটাকে তড়ি তড়াই বের করবো, ওটার জন্য কোনো ব্যাপার নাই
এনজয় দারুণ চলছে এনজয়।
আর একটা শক্ত পার্টি দিব আমি আর সমীর যত নাচ পার্টি ছেলে আছি আমাদের ভিডিওটা দেখবে কি
না। হ্যাঁ, যত ছৌ নাচ পার্টি আছে মানে গোটা পুরুলিয়ার লোক নাকি আমাদের দলটা, মানে যেটা আমরা দলটা গঠিত করেছি আমাদের গায়ে ওই ছেলেগুলাকে।
রে যত না আমাদের টিমটার মধ্যে যেটা আমরা নতুন টিম করেছি, হ্যাঁ তৈরি করেছি, হ্যাঁ আমি আর মেঘনাথ আর সমীর মিলাই আমরা একটা দড় পার্টি দিব ছেলে গেলে না আমাদের কথাটা শুনে রাখ।
হ্যাঁ রে, যারা দেখছিস রে বাবুরা, আমাদের নাচ পার্টির ছেলে ডাকাবো সেদিন আসবি কিন্তু সবাই।
হ্যাঁ একদিনটা খান দিব আমরা এদিকে যাই
লাগা বলছে একটা হাই ভোল্টেজ ঝুমর।
ঝুমুর রান্না হয় হাতে গেটে পৌঁছে গেলি আর ঝুমুর
চল এটা গেটটা ঢুকে গেল।
আর মোবাইল ইউজ নাই।
টুমুর হবে না, আর মোবাইল ব্যবহারও করবো না। এরপর যাওয়ার সময় ব্লগ ভিডিওটা করবো, তো সবাই শেষ পর্যন্তই দেখতে থাকবে।
করবে।